কখন খেতে দেবে মা? তাড়াতাড়ি দাও।
এই তো এই তো এক্ষুনি দেবো। নমস্কার বন্ধুরা, চন্দ্রিমাস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে আমি খাবো না, আমার শরীরটা ঠিক ভালো নেই, ছেলে মেয়েরা খাবে, ওদের খেতে দিই, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। বাবা তোমার ভাত দিয়ে দিই, কতটা দেবো বলবে? হ্যাঁ মা তো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমার তো ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ অনেকটা বেলা হয়ে গেছে না, আসলে আমার ছেলে ছিল স্কুলে, স্কুল থেকে নিয়ে আসার পর ভিডিওটা করছি। মা ডালের বড়া, মুসুরির ডালের বড়া তোকে দিই বাবা একটা।
হ্যাঁ দাও।
আচ্ছা
তুই যে খাবি না বলিস সারাক্ষণ, আর খাচ্ছিস কেন?
লোটে মাছের ঝুড়ো একটু নে, দেবো একটুখানি না, একটুখানি।
ঝাল ঝাল হয় ওটা।
খুব সুন্দর হয়েছে,
দেখো না,
খাও খাও।
খাবো না।
কেন? একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ।
এই জায়গাটা কেটে দিবি।
আচ্ছা তাহলে তোকে কি চিকেন দিয়ে দেবো?
হ্যাঁ।
আমার ছেলে চিকেন খায়, চিকেন দেবো, দিলার দেবো।
লেগ পিসটা ভাবলাম আমি খাবো,
আচ্ছা
পরের বারে লেগ পিস কিন্তু আমি খাবো বলে দিলাম।
আজকে আজকে বন্ধুরা চিকেনটা বানিয়েছি দই দিয়ে আর কাসুরি মেথি দিয়ে, দুর্দান্ত হয়েছে কিন্তু। নাও মা তুই খা,
হুম, আমি তো প্রথমে একটু ঝুড়ো দিয়েই খাবো। লোটে মাছের ঝুড়ো, সব ভাত এটা দিয়েই উঠে যাবে। কার কার লোভ লাগছে লোটে মাছের ঝুড়ো দেখে কমেন্ট করে জানাও।
ডালের বড়া দিয়ে খা, আরো ভালো লাগবে।
কী কী দিয়ে বানিয়েছো এটা?
মুসুরির ডাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন এগুলো দিয়ে ভালো করে মেখে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। ভালো সিদ্ধ হয়েছে?
চিকেন কোপ্তা কারি বানাবো শোনা, হ্যাঁ চিকেন কোপ্তা দিয়ে খাবি, দেখবি কি সুন্দর হয়।
হ্যাঁ,
আর একদিন গলি রাইস, চিকেন গলি রাইস।
তুমি খাবে না মা?
আমি এখন খাবো না, আমার শরীরটা ভালো নেই, পরে খাবো। ওটা খেয়ে নে, খিদে নেই।
আমার ভাই ঠিক করে ভাতও মাখতে পারে না, খেতেও পারে না।
মেখে দেবো ভাত? মেখে দেবো বাবা? দি।
মা যদি ভাত না মেখে দেয় ও খেতেই পারে না।
একদম ছোট ছেলে আমার, আট বছর বয়স, ছোট্ট ছেলে। মাছ দিই বাবু, মাছ? এই দেখ মাছ নে, দেখ কি দারুণ মাছ।
আমার লোটে মাছ দিয়ে খাওয়া শেষ, এবার আমি কি দিয়ে খাবো মা?
এই তো ভোলা মাছের বেগুন আলু দিয়ে একদম হেভি টেস্ট করে তরকারি করেছি, দুর্দান্ত। খেয়ে নে।
অত বড় মাছ খেতে পারবো আমি?
হ্যাঁ পারবি পারবি, হ্যাঁ খেয়ে দেখ খুব সুন্দর হয়েছে।
বেশি দেবে না, অল্প।
আচ্ছা দাঁড়া, বেগুন দিই, বেগুন দিই,
ওখানটা দিলে কেন? ভাতটা ভাঙলাম এখানে, আর কিচ্ছু দিও না,
বেগুন বেগুন।
ঝোল দিও না, একদম ঝোল দিও না,
হুম খাও।
ঠিক আছে। ভাইয়ের এখনো খাওয়া চলছে, আর আমি খাচ্ছি মাছ দিয়ে। মাছটা এখনো খেয়ে দেখিনি, আশা করছি মাছটা ভালোই হবে। ভোলা মাছ দিয়ে আমার খাওয়া শেষ, এবার মাংসটা নিয়ে নেব।
ও তো এখনো মাংস দিয়েই চলছে, তো কিছু নেবে না, কিচ্ছু খাবে না। সবজি খেতে হয় সেটা জানিস? এই সবজি দিয়ে একটু খেতে হয়, মাছের ঝোল দিয়ে।
আমাকে মাংসটা দিয়ে দাও।
হ্যাঁ
ব্যাস ঠিক আছে, আর লাগবে না।
হ্যাঁ ভাত দিই মা একটু।
না, আমি আর ভাত নেবো না,
তোজো তোকে দেবো ভাত? আচ্ছা খাও তাহলে।
এক পিসই খাবো, কারণ এত বড় মাছটা খেয়ে নিয়েছি পুরোটা। কিন্তু ভাইয়ের এই পরোটাও নিয়ে নিচ্ছি মাংসের সাথে খাবো বলে। মানে পরোটা মা এত সুন্দর বানিয়েছে।
দেবো এক পিস মাংস নিয়ে আবার দেবো, হ্যাঁ লাগলে বলবি, ঠিক আছে? নাহলে নষ্ট করে দিবি তো।
আমার এখানে খাওয়া শেষ, ভাইয়েরও শেষ হয়ে গেছে।
তো দাও বাবা, টাটা করে দাও। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।